আমাদেরও বিবেক বলছে, আমাদেরও একটা তো দায়িত্ব, কিছু একটা। আমাদের একটাই দায়িত্ব বিবেকবানদের জন্য। আমাদের কাজ হচ্ছে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ওই রহমানকে, ওই রাজ্জাককে, ওই খালিককে, ওই মালিককে খুশি করে চলার চেষ্টা করা। সুবহান। এই ছাড়া কিন্তু আমাদের দ্বিতীয় কোনো কাজ, জোরে বলেন, দ্বিতীয় কোনো কাজ। এবার আমরা কিভাবে ওনাকে খুশি করতে পারি, এটার জন্য একটা গাইডলাইনের দরকার, গাইডলাইনের দরকার, একটা নিয়মের দরকার। ওই নিয়মের একটা নিয়মের নাম হচ্ছে কোরআনুল করিম। ওই নিয়মের একটা প্র্যাকটিক্যাল নিয়ম হচ্ছে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। এগুলা কাদের জন্য? জোরে বলেন না, কাদের জন্য? এবার যে কথাটা বলতে চাচ্ছে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। নিজের ভালো তো আমরা সবাই চাই, অন্যের ক্ষতি করে হলেও নিজের ভালো চাই। আমরা নিজেকে সুখী দেখতে চাই, অন্যজন কান্না করলে করুক, I don't care, তারপরও নিজেকে সুখী দেখতে চাই, নিজেকে শান্তিতে রাখতে চাই। আচ্ছা, সত্যি করে ভেবে বলুন তো, আজ পর্যন্ত আমরা তো নিজেদের মন মতোই করি যে কাজের মধ্যে রবের সন্তুষ্টি থাকে। এবার আমি কিছু কথা বলছি, আপনারা একটু আমাকে আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। যারা আমরা সুখে থাকতে চাই, রবের সাথে সম্পর্ক করা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো উপায়। আর নবী রহমাতুল্লিল আলামিন হচ্ছেন রবের সাথে বান্দার সম্পর্ক লাগাই দেওয়ার একটা অন্যতম মাধ্যমের নাম। সুবহান। মনোযোগ আছে? মনোযোগ আছে? একবার বলেন মারহাবা, আর একটু জোরে। বান্দার কাজ হচ্ছে রবকে সন্তুষ্টি করে চলা। এবার এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন কেন? শান্তিতে থাকার জন্য নাকি অশান্তিতে থাকার জন্য? শান্তিতে রাখার জন্য নাকি অশান্তিতে রাখার জন্য? আমরা কি আমাদের দায়িত্ব পালন করছি? বেশিরভাগ মানুষ আমরা হয়তো করতে পারছি না। এই দেহের ভিতরে অশান্তির সবচেয়ে মূল কারণ কি জানেন? এই জিহ্বা। সমস্যার সমাধান তুমি চাও, তাহলে জিহ্বাকে কন্ট্রোল করার চেষ্টা করো। ঠান্ডা মাথায় দেখলে দেখবেন 32টা প্রায় দাঁতের মাঝখানে আল্লাহ জিহ্বাকে দিয়েছেন, অথচ দাঁত এবং জিহ্বার সাথে হচ্ছে শত্রুতামি, মাঝে মধ্যে একটা অসতর্কতা বশত কামড় খেলেই বোঝা যায়। এরপরও আল্লাহ দাঁতের মাঝখানে জিহ্বা দিলেন কেন? রব্বে করিম জানান দিচ্ছেন, হে আমার বান্দারা, এতগুলা দাঁতের মাঝখানে যেরকম তুমি জিহ্বাকে বাঁচাই রেখে চলার চেষ্টা করো, জিহ্বার ব্যবহারও তুমি সেভাবে করবা যেন তোমার জানা বশত কখনো আমার কোনো বান্দার মনে আঘাত না যায়। সুবহানাল্লাহ।
আরেকটু জোরে। যত চুপ তত সুখ। এখন আপনি বলতে পারেন, ভাইয়া আমি যত বিনয়ী হই সবাই সেটাকে দুর্বলতা মনে করে, আমি সাহায্য করলে আমাকে প্রতিদান দেওয়া তো দূরের কথা, একটা thank you দেয় না। আমি উপকার করলে উল্টা আমার অপকার করে, আমি ক্ষমা করে দিলে উল্টা সেটাকে ব্যবহার করে, আমি সাহায্য করলে আমার সাহায্যের সময় আমি কাউকে পাই না। আমি বললাম, ভাই আপনার সমস্ত কথা সত্য এবং বাস্তব, সেটা আমি মানি। এবার আমার আপনার মনের কাছে একটা প্রশ্ন, আপনি কি বান্দা থেকে চান নাকি রব থেকে চান? আপনি কি সাময়িক চান নাকি চিরস্থায়ী চান? আপনি কি অল্প চান না বেশি চান? এবার সে ভাই বলে, আমি চিরস্থায়ী বেশি চাই। আবার আমার কথা হচ্ছে, ভাইয়া তাহলে বান্দার থেকে চাইেন না, আপনি বান্দার জন্য করে যান রবকে খুশি করার জন্য, ওই বান্দার রবের থেকে না হয় আপনি নিয়েন। বলেন সুবহান। বান্দা দিলে কি কম দিবে নাকি বেশি দিবে? বান্দা দিলে কি কম দিবে না বেশি দিবে? আর রব দিলে? রব দিলে মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, যার সর্বনিম্ন 10 গুণ, সর্বোচ্চ কত গুণ বেগাইরে হিসাব। তো সুতরাং আমরা মানুষের জন্য করার চেষ্টা করব, ওই মানুষের রবকে খুশি করার জন্য। সুবহান। ওই মানুষ কি thank you দিল কি দিল না, এটার দেখার দরকার, এটার দেখার দরকার। এবার একটা কথা শুনেন, আপনি যতই ভালো করে থাকেন চলেন বলেন না কেন, আপনি যতই ভালো করে চলেন করেন থাকেন বলেন না কেন, সমালোচনা বদনাম থেকে আপনি কখনো বাঁচতে পারবেন না। আপনি এর কাছে ভালো হলে দুইজনের কাছে আপনি খারাপ নিশ্চিত হবেন। সবার সাথে কখনো ভালো থাকা যায় না, পৃথিবীর সবাইকে খুশি করা যায় না, কিন্তু আমরা বোকার মতো সেই মানুষকে বারবার খুশি করার জন্য চেষ্টা করতেই থাকি, করতেই থাকি, অক্লান্ত পরিশ্রম করতে থাকি। শ্রদ্ধার সাথে বলি, মানুষকে নয়, ওই মানুষের রবকে খুশি করার চেষ্টা করা দরকার। কারণ এই মানুষ কখনো আপনাকে আমাকে thank you না দিলেও ওই রবের রহমত আমাদেরকে ভরপুর করে দিবে। সুবহান। তাহলে সমালোচনা বদনাম, আপনি যদি মনকে স্থান দেন, মনে স্থান দেন, আপনার মন বারবার আঘাতপ্রাপ্ত হবে, কষ্ট পাবে। তাহলে যেই জিনিস আমাকে বারবার আঘাত দিবে সেটা আমার থাকা রাখার দরকার নাই। সেজন্য সবাইকে শুধু ক্ষমা করতেই থাকবেন। মনে রাখবেন, যে ক্ষমা যত বেশি করতে থাকে তে তত বেশি সুখে শান্তিতে থাকতে পারে। সুবহান। এবার আসেন, আমাদের নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাওয়ার কি কম দিয়েছেন না বেশি দিয়েছেন? সুযোগ কি কম দিয়েছেন না বেশি দিয়েছেন? নবী যদি একবার বলে সবকিছু উল্টাই আল্লাহ করে দিবে কি দিবে না? কিন্তু তারপরও নবী রহমাতুল্লিল আলামিন হাজার আঘাতের শিকার হয়েছেন, বদদোয়া করেননি। সুবহান।
বরঞ্চ মক্কায় যারা নবী রাহমাতুল্লিল আলামিন এবং সঙ্গী সাথীদেরকে বিভিন্নভাবে অত্যাচার করেছে, কষ্ট দিয়েছে, আমাদের নবী রহমাতুল্লিল আলামিন যখন মদিনা থেকে প্রায় 10,000-এর অধিক সাহাবা নিয়ে মক্কায় আসলেন, সবার ভিতর আতঙ্ক বিরাজ করতে লাগলো। এইবার বুঝি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এসে আমাদের উপর প্রতিশোধ নিবে, কারণ যখন অত্যাচার করেছিলাম তখন সে সংখ্যায় ছিল কম, এখন তো সংখ্যায় আধিক্য, এবার না হয় আমাদের উপর, এবার মনে হয় আমাদের উপর অত্যাচার করবে, প্রতিশোধ নিবে। সবার ধারণা ছিল এটা, কিন্তু নবী রহমাতুল্লিল আলামিন এসে সবার ধারণাকে পাল্টাই দিল, সাধারণ ক্ষমা ঘোষণা করে দিল। সুবহানাল্লাহ। আপনি আমি সেই নবীর উম্মত। আমার একটা অনুরোধ, আমরা আজকে থেকে সবাইকে ক্ষমা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর একটু জোরে, আজকে থেকে আমরা বিনয়ী হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রতিশোধের শান্তি সাময়িক, ক্ষমা করে দেওয়ার শান্তিটা অনন্তকাল। রাগের সময় বকার যে শান্তিটা সাময়িক, রাগটাকে কন্ট্রোল করে হজম করে ফেলার শান্তিটা অনন্তকাল। বকার পরিবর্তে বকা দেওয়া বকাকে আরো উস্কাই দেয়। চুপ করে থাকবেন, মুসকি মুসকি হাসতে থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনার বদনামকারীদেরকে মুসকি হেসে ধন্যবাদ জানিয়ে বলবেন, তুমি তো আমার বদনাম করছো, মনে শান্তি পাচ্ছ, ঠিক আছে, তুমি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেন। কারণ শয়তান তার উপরেই হামলা করে যার কাছে ঈমানের সম্পদ থাকে। সুবহানাল্লাহ। যার কাছে ঈমানের সম্পদই নাই, শয়তান তার উপর হামলা করে না। এই হামলা করার পিছনে আপনাকে প্রমাণ করে দিচ্ছে আপনার কাছে হয়তো ঈমানের নূর আছে, আপনার কোন আমল হয়তো রবের কাছে পছন্দ হয়ে গিয়েছে, যে আপনি রবের কাছে যাচ্ছেন, রবের প্রিয় হয়ে গড়ে উঠছেন, সেজন্যই শয়তান বারবার আপনাকে পিছু টানছে, যাতে আপনি এই নামাজের মধ্যে, রোজার মধ্যে, অজুর মধ্যে, জিকিরের মধ্যে, কর্মের মধ্যে, উঠা বসার মধ্যে এমন এমন চিন্তা আপনার মনে এবং প্রশ্ন এনে দিবে যেন আপনি ভয়ে নামাজটাতে না যান, আপনি ভয়ে অজুটা না করেন, আপনি ভয়ে তওবাটা না করেন। এইগুলা করার একটাই কারণ, যেন আপনি রবের দিকে না যান। মনে রাখবেন আমার ভাই এবং বোনেরা, যখনই জীবনে এমন কোনো ঘটনা ঘটতে থাকবে, আপনার একটাই কাজ, চোখ বন্ধ করে আল্লাহর উপর ভরসা করে কাজ করতেই যাওয়া, কাজ করতেই যাওয়া, এগিয়ে যাওয়া। আর মন যখন বলবে এটা হবে কি হবে না, আপনি বলবেন আমার রব জানে হবে কি হবে না। বলেন সুবহান। কাজ থামানো যাবে? সেই রকম বলছে নামাজ হচ্ছে কি হচ্ছে না, আপনি তারপরও নামাজ পড়তে থাকবেন, অজু বানাতে থাকবেন। কিছুদিন করতে পারেন যদি, এটা আস্তে আস্তে আপনার কন্ট্রোলে চলে আসবে, শয়তান আপনার থেকে বিদায় নিয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ওয়াসওয়াসিল খান্নাস বড় মারাত্মক জিনিস, তো এগুলা একটু বেঁচে চলার আমাদের দরকার। বলেন না, বেঁচে চলার দরকার। গুতাই তত বানায়, যত গুতাই তত বানায়, যত গুতাই তত বানায়, যত গুতাই তত বানায়, এটা হার মানে না। এবার আপনার 50 বারে যখন সে বিরক্ত হয়ে বলবে ধরো বাদ দে তারে, নামাজে ডিস্টার্ব করবো, ওযু বাদ দি। এবার আপনি বের হওয়ার সময় বলবেন শয়তান thank you. শয়তান বলবে কি রে, তারা আমি এতক্ষণ রাগাইলাম গুতাইলাম, তারপরে সে আমাকে thank you দিল কেন? আপনি মুচকি হেসে বলবেন একবার অজু বানালে যত গুনাহ ঝরতো, তুই গুতানোর কারণে 50 বার বানিয়েছি, 50 বার বানানোর কারণে অনেক গুনাহ ঝরে গিয়েছে, সুবহানাল্লাহ, সেজন্য তোকে ধন্যবাদ। এবার বলেন শয়তান আর জ্বালানোর সুযোগ আছে? মনে রাখবেন একটা কথা, আমাদের কাজ হচ্ছে যে কোনো উপায়ে রবকে খুশি করে চলা। আর রবকে খুশি করার জন্য বাধা দিচ্ছে কে? শয়তান। তাহলে আমাদের প্রতিটা সেকেন্ডে কর্মে, বসায়, উঠায়, ঘরে বাহিরে, কর্মে, চাকরিতে, ব্যবসায়, সংসারে, পরিবারে সব সময় মাথায় রাখতে হবে যে শয়তান আমাদেরকে পিছন থেকে কৌশলে কিংবা গোপনে কিংবা প্রকাশ্যে, প্রকাশ্যে মানে পরিচিত মানুষের মাধ্যমে আমাকে আটকানোর চেষ্টা করবে। যেই কাজটা তো আমি চিনব কিভাবে কোনটা, মনে রাখবেন যে কাজটা আপনাকে কেউ এসে বলবে মনে চাচ্ছে, কিংবা কেউ বলবে আল্লাহ এবং রসুলের বিপক্ষের কাজ, মনে করবেন এটা শয়তানের পক্ষ থেকে এসেছে। মনে থাকবে ইনশাল্লাহ। কেউ যদি এসে বলে তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, 2022 সালের ছেলে মেয়ে, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই, তোমার কোনো গার্লফ্রেন্ড নাই, বুঝে নেবেন সে আর যেই হোক আপনার বন্ধু হতে পারে না। এটা শয়তানে তাকে দিয়ে বলাচ্ছে যেন আপনি ওই মানুষটার কথা রাখতে গিয়ে শয়তানের ফাঁদে পা দেন। ইসলামে প্রেম ভালোবাসা আছে না নাই? বিয়ের আগে না পরে? শুনি নাই তো, আছে তো, নাই যে না তো, আছে তো। এবার আপনারা একটু নিজের গবেষণা করে বলেন তো, বিয়ের আগে প্রেম করে কে কয়জন কয়জনকে পাইছে? তো টোটালি তো আমরা বিশৃঙ্খলায় চলে যাচ্ছি। তো সেজন্য এতটুকু অনুরোধ করব, জীবনটাকে, জীবন নৌকাটাকে রবের নামের উপর ছেড়ে দেন। দেখবেন আপনার কল্পনার চাইতেও বেশি আপনার রব আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, একটু কষ্ট হবে, সহ্য করাটা একটু কষ্ট হবে, ধৈর্য ধরাটা একটু কষ্ট হবে, কিন্তু মনে রাখবেন নিয়ামত যখন আসা শুরু করবে ওই কষ্টটাও আপনার জন্য।